আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশ্চয় আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা স্ক্রিনে দেখে আপনারা প্লে করেছেন, সেটা হচ্ছে টিটেনিয়াম মেটালিকাম। অনেকে টাইটেনিয়ামও বলে থাকেন, Titanium metallicum, টাইটেনিয়াম মেটালিকামও অনেকে বলেন, লেখা আছে। আবার সেম লেখাকে অনেকে টিটেনিয়াম মেটালিকামও বলে পড়ে থাকেন বা বাংলা বইতে তাই লেখা আছে। আবার অনেক বাংলা বইতে আমি টাইটেনিয়াম মেটালিকামই পেয়েছি। তো নাম যেটাই হোক না কেন, মেডিসিন একটা, ভাব কোন মেডিসিনের প্রকাশ করতেছি, বলতেছি, আলোচনা করতেছি সেটা বুঝতেছেন। এ নিয়ে কথা বাড়ানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এই মেডিসিনটা যেই ক্ষেত্রতে আমি ব্যবহার করে রেজাল্ট পেয়েছি সে কেসগুলো আমার স্ক্রিনে সাজানো এবং ওগুলোকে বের করেই ওগুলো দেখেই আপনাদের সঙ্গে আলোচনা করছি। এই বইটা বিভিন্ন বই থেকে পড়েছি, বিভিন্ন বইতে বিভিন্ন ধরনের লেখা, এই সমস্ত লেখার সমন্বয়ে আমি যেগুলো ক্ষেত্রে ব্যবহার করেছি, রেজাল্ট পেয়েছি, সেগুলোই বলছি আর কি আপনাদেরকে। ধরেন লিখেন খাতা কলমে, দেখেন টিটেনিয়াম অ্যাজোস্পার্মিয়া বলে একটা রোগ আছে, অ্যাজোস্পার্মিয়া। আমি স্পষ্ট ভাষায় বলতে পারি, I use this medicine in lower potency for treating case of azoospermia. একদম স্পষ্ট বলছি, আমি অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে এই টিটেনিয়াম মেটালিকামের লোয়ার পোটেন্সি ব্যবহার করি। পোটেন্সিগুলো three X, one X, six X এবং প্রায় ষাটটা মতো কেস দু হাজার তেইশ চব্বিশে আমি অ্যাজোস্পার্মিয়ার দেখেছি, এর মধ্যে তিনটা কেস ভালো হয়েছে। এখন হাসতে পারেন, এই সোবানাল্লাহ, তিনটার মধ্যে ষাটটার মধ্যে মাত্র তিনটা কেস ভালো হয়েছে, তাইলে তো আপনার সফলতার হার ভালো না। যেহেতু টিটেনিয়াম নিয়ে ভিডিওতে আলোচনা করছি, তাই অ্যাজোস্পার্মিয়া নিয়ে এখানে বলতে চাচ্ছি না, তবে এতটুকু বলতেই পারি, যারা অ্যাজোস্পার্মিয়া ট্রিটমেন্ট করেছেন, এটার প্যাথোলজি সম্পর্কে জানেন, এই রোগটা সম্পর্কে জানেন, তারা অবশ্যই আমার সঙ্গে একমত হবেন। এই কেসটা হ্যান্ডেল করা, এই কেসটা কিওর করা অনেক হার্ড বিষয়, অনেক হার্ড বিষয়। এই যে ষাটটার মধ্যে তিনটা ভালো হয়েছে, বাকিগুলো অনেকে ধৈর্য না রাখতে পেরে চলে গেছে, অনেকের শূন্য থেকে কিছু উঠিয়ে নিয়ে এসছি এরপরে চলে গেছে, অনেকে একবার দেখিয়ে চলে গেছে, হয়তো আস্থা রাখতে পারেনি, এই রকম হতে পারে, এইরকম হতে পারে। তবে অ্যাজোস্পার্মিয়া নিয়ে যারা কাজ করছেন, পড়ছেন, দেখছেন পেশেন্ট, আমি আবারও বলছি, এই কেস কিওর করা, ভালোর দিকে নিয়ে যাওয়া, এটা খুব হার্ড বিষয়। কথা চূড়ান্ত সত্য, আপনার কাছে তিতা লাগতেও পারে, আমার যায় আসে না, কারণ আমি তো মাঠে খেলা পাবলিক, বই পড়া পাবলিক না। শেখার জন্য বই পড়েছি এক সময়, এখন সেটা প্র্যাকটিক্যাল আমি মাঠে খুঁজি। আচ্ছা, নাম্বার টু, তাহলে প্রথম কি বললাম? I use this medicine, কি পোটেন্সি? লোয়ার পোটেন্সি। কি কি বললাম? One X, three X, six X. For কার জন্য? Treating for azoospermia. Number two, very easily seminal ejaculation is one of the leading guiding symptoms of titanium metallicum. যদি কোনো ভেজাল ছাড়া নির্ভেজাল মেডিসিন এই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, ও রোগী যদি খারাপ বলে তো আমি homoeopathy থেকে সরে যাব। কিন্তু বড় দুঃখের বিষয় হলেও সত্য, ভেজালে ভর্তি হয়ে গেছে, অন্য জায়গায় কম দামে পাচ্ছে, ভালো মেডিসিন পয়সা দিয়ে কিনতে চাচ্ছে না, ফলে আমার দোকানি ভাইরা, ফার্মেসিওয়ালা ভাইরা ওই ভেজাল করেই দোকান রক্ষার্থে বিক্রি করতেছে। করবেন না এ কাজ, করবেন না এ কাজ। নাম্বার টু কি বললাম? যাদের খুব তাড়াতাড়ি বীর্যপাত হয় তাদের জন্য টিটেনিয়াম মেটালিকাম বা Titanium Metallicum উল্লেখযোগ্য মেডিসিন, এবং বিনা সিমটমসে আপনি ওই যে প্যালিয়েশন হিসাবে থেরাপিউটিক্স ওয়েতে ক্লিনিক্যাল এক্সপেরিয়েন্স অনুযায়ী, যেমন আমি আমার ক্লিনিক্যাল এক্সপেরিয়েন্স বলছি, আপনি ব্যবহার করতে পারেন, কাজ হবে, কাজ হবে। তবে এই অ্যাজোস্পার্মিয়া এবং অ্যাজোস্পার্মিয়া এবং এই কুইক ইজাকুলেশন, সিমিনাল ইজাকুলেশন নিয়ে আমি আরও দুটো মেডিসিন নিয়ে কাজ করেছি। একটা হলো কার্সিনোসিন আর একটা হচ্ছে এক্স রে।
এবং আমি যে তিনটা রোগীর ভালো করেছি তার মধ্যে একটা রোগী কিন্তু এই carcinosin one M, ten M, fifty M এক ডোজ দিয়ে ও রোগী কনসেপ্ট করেছে, ও রোগীদের ওরসে সন্তান এসছে। এক্স রে যে রোগীকে দিয়েছিলাম লাস্ট ছ মাস আগে তার রিপোর্ট দেখেছিলাম, এর মধ্যে উনি আর আসেনি, তাই আমি এটা নিয়ে এখনও ক্লিয়ার আপনাদেরকে কিছু বলতে পারছি না। তবে রেজাল্ট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে এইভাবেই ভিডিও আকারে আমি শেয়ার করব। আচ্ছা, এখন টিটেনিয়াম আর একটা ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আপনি পুরুষের সিমেন অ্যানালাইসিস করতে দিয়েছেন, সেখানে দেখলেন যে স্পামের যে কাউন্টটা সেটা খুব লো। আচ্ছা, এখন যতটুকু এসছে সেই স্পামটা দেখলেন খুব পুর, অস্বাস্থ্যকর, আনহেলদি, অস্বাস্থ্যকর, আনহেলদি, এরম সোজা তরুতাজা না, মাথা মোটা সোজা না, কেমন বেঁকানো সেকানো, অস্বাস্থ্যকর। আপনি এই ক্ষেত্রেও এই টিটেনিয়াম মেটালিকামের লোয়ার পোটেন্সি ব্যবহার করবেন, ভালো কাজ পাবেন। যেহেতু এই যে অস্বাস্থ্যকর স্পামের কথা বলছি, পোর কোয়ালিটি বলছি, আনহেলদি বলছি, আমার আর একটা মেডিসিনের কথা মাথায় এই মুহূর্তে মনে পড়ছে, তার নাম ট্রেবোলাস। তার নাম কি? ট্রিবোলাস। এই মেডিসিনও এইগুলো ক্ষেত্রে ব্যবহার করা যায়, সেম ক্ষেত্রে। এবং আমি ম্যাক্সিমাম সময় ইন my clinical stock এটা মাদার টিংচার, সেখান থেকে থ্রি এক্স সিক্স এক্স আমি বানিয়ে ব্যবহার করি, ব্যবহার করি এই একে আনহেলদি স্পাম এবং কুইক ইজাকুলেশন, এই ক্ষেত্রে আমরা ট্রেবুলাস স্টেরিও ব্যবহার করি। তবে এর মধ্যে একটা যেটা সিমটমস বাই ট্রিবুলাসের, সেটা হলো ম্যাক্সিমাম সময় রুগীর মধ্যে মাথা ঘোরা একটা ভাব থাকে। এছাড়াও মানসিক দিক দিয়ে কোনো কাজে শান্তি পায় না, মেলামেশার পরে মেজাজ খুব বেড়ে যায়। এগুলো যখন পারি পাই তখন ক্লিনিক্যাল ওয়েতে ট্রিবুলাস স্টেরিও আমি ব্যবহার করে থাকি, ট্রিবুলাস স্টেরিও আমি ব্যবহার করে থাকি।
আচ্ছা, ট্রিবুলাস টেরি আর একটা ক্ষেত্রে ব্যবহার করি, সেক্সুয়াল উইকনেস। এটা একদম স্পষ্ট লাইন ধরে রাখেন, এটাই guiding indication of Tribulus terrestris. Poor quality of semen, ধরেন যে বীর্য খুব অল্প বের হচ্ছে বা কি বলবো পোর কোয়ালিটি আর কি, পোর কোয়ালিটি বলতে যেটা বোঝায় উইথ সেক্সুয়াল উইকনেস, দুটো জিনিস, একটা হলো poor quality, poor quality of semen এবং সেক্সুয়াল উইকনেস। এই দুটো জায়গায় এই দুটো সিমটমস একই সাথে যে রোগীর মধ্যে পাবেন তাকেই আপনি ট্রিবুলাস টেরি ব্যবহার করবেন, ট্রিবুলাস টেরি তাকেই ব্যবহার করবেন। এছাড়াও azoospermia, early ejaculation, sexual weakness, যাদের বাচ্চা হচ্ছে না এদের ক্ষেত্রে আমি testis three X, one X, Tribulus terrestris, Carcinosin one M, ten M, fifty M, X ray one M, ten M এবং থিয়া বলে একটা মেডিসিন আছে সেটা সিক্স এক্স ব্যবহার করে রেজাল্ট পেয়েছি। আপনারাও আপনাদের চেম্বারে আমি যে পয়েন্টগুলো বললাম এগুলোকে সামনে রেখে কিছু ম্যাথমেটিক্যাল ঘেটে ব্যবহার করবেন, আপনারাও রেজাল্ট পাবেন। তবে আমার এই সফলতার পেছনের গল্প আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। জীবনে বোগার এবং বোরিংকে কখনো ভুলবেন না, অ্যালেন্স কিনোটকে ঠোঁটের আগা থেকে সরাবেন না। রেপার্টরির মধ্যে কেন্টস রেপার্টরি এবং কমপ্লিট রেপার্টরির প্রত্যেকটা অংশকে মন প্রাণ দিয়ে শেখার চেষ্টা করবেন এবং স্বনামধন্য বড় বড় যারা হোমিওপ্যাথি আছে, বিগ হোমিওপ্যাথ যারা আছে, যারা স্বনামধন্যের সঙ্গে চিকিৎসা করে যাচ্ছে, তাদের কাছে যাবেন, তাদের কেস টেকিং রক্ত করার চেষ্টা করবেন, তাহলেই আপনিও সফল হতে পারবেন এবং ঘরে ঘরে হোমিওপ্যাথি ছড়িয়ে যাবে। আশা করি এই আলোচনা আপনাদের উপকারে আসবে, উপকৃত হলেন। এরকম অভিজ্ঞতা সমৃদ্ধ আরও অনেক মেডিসিন আমি আলোচনা করেছি ইতিমধ্যে, সামনে করব। সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।